নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। জানি সবাই অপেক্ষা করছো, তো তোমাদের অপেক্ষার অবসান নিয়ে চলে এসেছি। তোমাদের ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস কি আছে, সেই মানুষটি তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ভাবছে, কি ফিল করছে, তুমি যার কথা ভাবছো। তো চলো দেখে নিই। আর বলবো এই রিডিং একদম একটা জেনারেল প্রেডিকশন আর টাইমলেস রিডিং, তো তোমরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে দেখতে পারো এবং দেখবে তোমার সঙ্গে অবশ্যই ফিফটি টু সিক্সটি পার্সেন্ট অবশ্যই রেজোনেট করবে। তো চলো বন্ধুরা, আর যারা যারা আমার কাছ থেকে পার্সোনাল প্রেডিকশন নিতে চাইছো বা অফলাইন চেম্বারে আসতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করে নাও। যারা যারা আসতে চাইছো তারা স্লট বুক করে নাও, যারা যারা অনলাইনেও রিডিং নিতে চাইছো তারাও স্লট বুক করে নাও। ওকে, স্লট বুক করে রাখতে হয়, সঙ্গে সঙ্গেই রিডিং পাওয়া যায় না। ওকে, তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ কি ফিলিংস আছে, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ কি ফিলিংস আছে। যাকে নিয়ে তুমি আজকে রিডিংটা দেখতে এসেছো সেই মানুষটি তোমাকে নিয়ে কি ফিল করছে, কি ভাবছে, কি ফিল করছে, কি ভাবছে। চলো দেখে নিই। Four of swords, King of Cups, Two of Pentacles and the Star card. বন্ধুরা, মনের মধ্যে তো প্রচুর উত্তেজনা, বাট কোথাও ফোর অফ সোর্স একটু ক্লান্তিও আছে। হুম, হতে পারে সারাদিনের ধকলে একটু ক্লান্ত মানুষটা, কিন্তু সিচুয়েশন থেকে ক্লান্ত দেখাচ্ছে না, বাট উনি হয়তো নিজের কাজের প্রেশারে হতে পারে, যে কোনো জায়গা থেকে একটু ক্লান্তি কিন্তু আছে। এবং তিনি কিন্তু এখন হয়তো বর্তমানে এই সময় তুমি যখন রিডিংটা দেখছো তখন হয়তো নিজের ফ্যামিলির মধ্যেই আছে এবং ক্লান্তির জন্য হয়তো বিশ্রামরত। তো সেখান থেকে তোমার জন্য কিন্তু এই ক্লান্তির মধ্যেও কিন্তু তোমার কথা তার মনে পড়ছে, ভাবছে যে তুমি কখন তাকে মেসেজ করবে, কখন তাকে কল করবে, এই নিয়ে তার মধ্যে কিন্তু একটা চাপা উত্তেজনা চলছে। এবং ভীষণভাবে টু অফ প্যান্টিকালস, তিনি বুঝে উঠতে পারছে না তোমাদের রিলেশনটা ঠিক কোন দিকে বাঁক নিতে চলেছে, কোন দিকে এগোতে চলেছে। বাট উনি তো প্রচণ্ডভাবে একটা ভাবাবেগে একদম মানে ছুটে চলেছেন এবং ওনার মধ্যে কিন্তু যেমন একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট তোমার প্রতি সে ফিল করছে, তেমন একটা ফিজিক্যাল অ্যাটাচমেন্টও কিন্তু ফিল করছে। হুম, তো ওভারঅল কোথাও এই মুহূর্তে তুমি যেন তার আশা পূরণ। দেখো, উনি তোমার সঙ্গে ভীষণভাবে জড়িয়ে পড়তে চাইছেন, ভীষণভাবে চাইছেন সম্পর্কটা খুব ভালোভাবে গ্রোথ আসুক এবং সম্পর্কটা এগিয়ে চলুক। হুম, উনি ভীষণভাবে ভাবছেন, বাট উনি এই মুহূর্তে কিন্তু ফ্যামিলির মধ্যেই আছেন। ফ্যামিলির মধ্যে হয়তো উনি টেক রেস্ট, রেস্ট নিচ্ছেন।
এবং ফ্যামিলির মধ্যে, ফ্যামিলির পার্সনগুলির মাঝে থেকেও কিন্তু উনি তোমার কথাই ভাবছেন। এবং ওনার মধ্যে এটা চলছে কত দিনের মধ্যে তোমার সঙ্গে আমার দেখা হতে পারে, এই নিয়ে কিন্তু কোথাও যেন একটা মনের মধ্যে চাপা উদ্বেগ কাজ করছে যে কবে তোমার সঙ্গে দেখা হবে। উনি ভীষণভাবে তোমাকে দেখতে চাইছেন, তোমার সঙ্গে দেখা করতে চাইছেন। হুম, এবং হতে পারে উনি কিন্তু কোথাও ট্রাভেল করে গিয়ে একটু দূরত্বে গিয়ে দেখা করতে চাইছে তোমার সাথে। হুম, এবং তোমার সঙ্গে অনেক কিছু কিন্তু উনি ডিসকাশন করতে চাইছেন, অনেক কিছু যেন তোমাকে অনেক কিছু বলার আছে, ওনার মনের মধ্যে চলছে, তোমাকে অনেক কিছু বলার আছে। তো অনেক কিছু ওনার মনের মধ্যে চাপা কিছু বা গোপন কিছু আছে যেগুলো হয়তো তোমাকে ঠিকভাবে বলতে পারছে না, এক্সপ্রেস করতে পারছে না, সেরকম কিছু কথা কিন্তু উনি তোমাকে বলতে চাইছেন। এবং উনি এটা ভাবছেন, মানে কোথাও একটা হোপকে পোষণ করছে মনের মধ্যে যে আমাদের রিলেশনশিপটা উনি বুঝতে তো পারছেন না কোন দিকে এগোচ্ছে, বাট কোথাও আশা রাখছেন যে হ্যাঁ রিলেশনশিপটা হবে, এরকম একটা আশা কিন্তু রাখছে যে রিলেশনশিপটা নিশ্চয়ই হবে, রিলেশনশিপটা ঠিকভাবেই এগোবে এবং রিলেশনশিপটা একটা সময় গিয়ে আমাদের একটা বেটার পজিশন আমাদের হয়তো দেখাবে। কোথাও ইউনিভার্স আমাদের সঙ্গে নিশ্চয়ই পজিটিভ কিছুই কিন্তু দেখাবে আমাদেরকে, এরকম একটা হোপকে পোষণ করছে। এবং বারবার করে আমার এটা চ্যানেল হচ্ছে তোমার ফোন কলের, তোমার যোগাযোগের কিন্তু আশায় বসে আছেন, তুমি কখন কল মেসেজ করবে, তুমি কখন কথা বলবে, এইগুলো নিয়ে কিন্তু তার মধ্যে ভীষণভাবে একটা মানে চাইছেন, উনি চাইছেন যে তুমি কথা বলো, তুমি যোগাযোগ করো। কোথাও তোমার দুটো কণ্ঠস্বরও কিন্তু তাকে একটা রিল্যাক্সেশন এনে দেবে, এটাও কিন্তু উনি ভাবছেন যে তোমার সঙ্গে একটু কথা বললেই আমি রিল্যাক্স হয়ে যাই, তোমার সঙ্গে একটু কথা বললেই যেন মনের সব স্ট্রেস যেন একদম বাইরে বেরিয়ে যায়। উনি ভীষণভাবে এখন এই মুহূর্তে ওনার একটাই আশা, তুমি কল করবে, তোমার সঙ্গে একটু কথা বলবেন, একটু রিল্যাক্স হবেন, উনি ভীষণভাবে চাইছেন। এবং তোমার সঙ্গে দেখা করার কিছু কিছু প্ল্যানিং উনি কিন্তু করতে চাইছেন। তো উনি তোমার সঙ্গে দেখা করতে চাইছেন। তো চলো বন্ধুরা, তাহলে দেখবো এই যে উনি দেখা করতে চাইছেন, আদৌ কি তোমাদের খুব কামিংয়ে দেখা হবে? চলো দেখে নিই। সত্যি কি তোমাদের খুব তাড়াতাড়ি আগামীতে দেখা হতে চলেছে? দেখা, উরি বাবারে, উনি বাবা, উনি খুব পাজলড। তোমার সঙ্গে কথা বলার উত্তেজনাটা প্রচণ্ড, বুঝতে পেরেছো? প্রচণ্ড উত্তেজনা। তো চলো দেখে নিই তোমাদের মধ্যে কি সত্যিই কি কামিংয়ে দেখা হতে পারে? খুব কামিংয়ে কিন্তু কি দেখা হতে পারে? তোমাদের কি কি তাড়াতাড়ি খুব কামিংয়ে নিয়ার ফিউচারে কি দেখা হতে পারে? তোমাদের কি দেখা হতে পারে?
নিয়ার ফিউচারে কি দেখা হবে? King of Pentacles, Six of Wands and Four of Wands. ওরে বাবা, এ তো দেখা হওয়ার পূর্ণ যোগ দেখাচ্ছে, পূর্ণ যোগ দেখাচ্ছে। এবং বিশেষ করে এই সম্পর্কের ম্যাসকুলাইন ভীষণভাবে, মানে কোথাও ভীষণভাবে, মানে যেই ম্যাসকুলাইন হোক না কেন, তুমি বা সে ভীষণভাবে পুশ করবেন দেখা করার জন্য, এবং দেখা হওয়ার পূর্ণ যোগ কিন্তু দেখাচ্ছে, পূর্ণ যোগ দেখাচ্ছে, দেখা হবে। তবে খুব ফাস্ট ফাস্টও নয়, একদম যে কয়দিনের মধ্যেই তা কিন্তু নয়। অনেকের জন্য তবে এখানে দেখাচ্ছে চার থেকে ছয় দিনের মধ্যে একটা দেখা হতে পারে। যাদের মধ্যে খুব খুব প্রচণ্ডভাবে একটা কথা বলা, একটা সুন্দর কানেকশন আছে, তাদের মধ্যে ফোর টু সিক্স ডেজের মধ্যে দেখা হয়ে যেতে পারে। একটা রিইউনিয়ন পজিশন, একটা সেলিব্রেশনের পজিশন আসতে পারে। বাট বেশিরভাগ মানুষেরই যারা হয়তো একটু দূরে দূরে থাকো, যাদের মধ্যে অন অফ সিচুয়েশন থাকে, তাদের কিন্তু ফোর টু সিক্স মান্থও লেগে যেতে পারে দেখা হতে, খুব তাড়াতাড়ি হচ্ছে না। হুম, বাট কোথাও দেখা তো হচ্ছেই, দেরি হচ্ছে বাট দেখা তো হচ্ছেই হচ্ছে। তো খুব সুন্দর এখানে একটা জায়গা দেখাচ্ছে, তোমাদের মধ্যে একটা সেলিব্রেশনের টাইম আসছে। কোথাও তোমরা খুব সুন্দরভাবে কিন্তু মিলিত হতে চলেছো এবং দেখো তোমাদের মধ্যে সম্পর্কটা কিন্তু ব্যালেন্স পজিশনে আসতে চলেছে। কিং অফ প্যান্টিকালস, উনি তো চাইছেন, উনি কোথাও হয়তো মুখে বলছেন না, কিন্তু উনি ভীষণভাবে চাইছেন এবং আগামী কয় মাসের মধ্যে ভীষণভাবে তোমাকে পুশ করবে দেখা করার জন্য উনি। ওকে, যেই ম্যাসকুলাইন হও না কেন। আচ্ছা চলো দেখে নিই তাহলে তোমাদের সম্পর্কের আগামীটা কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের আগামী কি আসতে চলেছে, এই মানুষটির সঙ্গে তোমাদের সম্পর্কের আগামী কি আসতে চলেছে, আগামীটা কি আসতে চলেছে, এই মানুষটির সঙ্গে তোমাদের সম্পর্কের আগামীটা কি আসতে চলেছে, আগামীটা কি আসতে চলেছে, চলো দেখে নি। হুম, Seven of Swords, Queen of Pentacles and Wheel of Fortune. বন্ধুরা এখানে কিন্তু যে কেউ একটু উইথড্রল থাকতে পারে খুব আগামীতে, নিয়ার ফিউচারে কেউ কিন্তু একজন উইথড্রল থাকতে পারে, যে কেউ একজন, আইদার ফেমিনিন ম্যাসকুলাইনও হতে পারে, বাট ম্যাসকুলাইনকে মনে হলো না। কুইন অফ প্যান্টিকালস এখানে ফেমিনিনকে বেশিরভাগই হতে পারে, ফেমিনিন কিন্তু এখানে উইথড্রল থাকতে পারে, কারণ সে কিন্তু ভীষণভাবে ক্যারিয়ারে এমনভাবে ফোকাসড থাকবে, বা হতে পারে তার অন্য জগতে নিজের জীবনে নিজের দিকে এতটা ফোকাসড থাকবে যে সে কিন্তু একটু উইথড্রল হয়ে যেতে পারে।
এবং সেই জায়গা থেকে কোনো পরিবর্তনও কিন্তু আসতে পারে তোমাদের সম্পর্কের মধ্যে। নিয়ার ফিউচারে কিন্তু একটা উইথড্রল পজিশন দেখাচ্ছে অ্যান্ড কোনো নিউ লাভও কিন্তু আসতে পারে। একদম দেখো, withdrawal position and new love, তোমাদের মধ্যে কোনো উইথড্রল পজিশন আসতে পারে। তোমাদের আমি এখানে কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং করছি না, বাট তবুও আমার এখানে বেশিরভাগই চ্যানেল হচ্ছে যে এখানে ফেমিনিন কিন্তু একটু উইথড্রল হতে পারে অ্যান্ড এই সম্পর্কে কোনো নিউ লাভ, তোমাদের মধ্যে যেই ফেমিনিন হও না কেন তার জীবনে নিউ লাভও কিন্তু আসার একটা ইঙ্গিত দেখাচ্ছে। কিছুটা উইথড্রল পজিশন কিন্তু আসবে, কারণ মানে তিনি এমনভাবেই নিজের ক্যারিয়ার, নিজের জীবন নিয়ে এমনভাবে একটু ব্যস্ত হয়ে যাবে যে সে কিন্তু একটু নিজেকে গুটিয়ে নেওয়ার চেষ্টা করবে এবং সেই জায়গা থেকে তার জীবনে কিন্তু কোনো নতুন মানুষ কিন্তু ভালোবাসার হাত বাড়াতে পারে। তো উইথড্রল পজিশন থেকে কোনো প্রবলেম এবং সেখান থেকে কোনো পরিবর্তন ক্রিয়েট কিন্তু হতে পারে। ওকে, এইবারে যারা যারা সত্যিকারেরই একদমই আলাদা হয়ে আছো, যারা দূরত্বে আছো, তাদের মধ্যে পরিবর্তনটা আসছে কিভাবে? যোগাযোগের মাধ্যমে। এবং যারা কানেক্টেড আছো তাদের মধ্যে কিন্তু ডিসকানেকশন আসতে পারে। ওকে, যাদের মধ্যে তোমরা একদম ডিসকানেক্টেড আছোই, অনেক দিন বহুদিন ধরে ডিসকানেক্টেড আছো, তাদের মধ্যে কিন্তু মানে এই মানুষটির দিক থেকে তোমার দিকে ভালোবাসা আসছে এবং একটা পরিবর্তন সূচিত হচ্ছে। এবং যাদের মধ্যে কানেকশন আছে তাদের মধ্যে কিন্তু ফেমিনিন কিন্তু ডিসকানেকশন করতে পারে এবং সেখান থেকে সেই ফেমিনিনের লাইফে নিউ লাভ আসতে পারে এবং একটা নতুন কোনো পরিবর্তন কিন্তু এসে যেতে পারে। তো এখানে কিন্তু মানে খুব স্পেসিফিক কিছু এখানে কিন্তু মেসেজেস উঠে এলো, তো অবশ্যই রিলেট করবে নিজেদের সঙ্গে, কারণ এটা তো মানে আমি জেন্ডার স্পেসিফিকও করছি না আর কোনো পার্সোনাল রিডিংও নয়, তো এক একজনের জন্য সেটা এক এক রকমের হবে। ওকে, তো চলো বন্ধুরা, তাহলে আজকে আমার অনেক দিন পরে এই রিডিংটা নিতে ইচ্ছা হচ্ছে যে কামিং টু মান্থের মধ্যে, এটা তো মে মান্থ, জুন জুলাই বা যে যেই সময় দেখুক না কেন, তার কামিং টু মান্থের মধ্যে তোমার জীবনে এই মানুষটি কি রিলেশনশিপ নিয়ে থেকে যাচ্ছে নাকি আসছে নতুন কোনো পার্সন? তো চলো দেখে নিই তোমার জীবনে কামিং টু মান্থের মধ্যে এই মানুষটি কি ভালোবাসা নিয়ে থেকে যাচ্ছে নাকি আসছে নিউ কোনো পার্সন, নিউ কোনো পার্সন। এই মানুষটি কি কামিং টু মান্থের মধ্যে তোমার জীবনে লাভ রিলেশনশিপ নিয়ে কি থেকে যাচ্ছে নাকি আসছে নিউ কোনো পার্সন? দেখি। ওরে বাবা, নিউ কোনো পার্সন আসছে, দেখলে? আমি বললাম না এখানে নতুন কোনো মানুষ আসার একটা ইঙ্গিত আছে, নতুন কোনো পার্সন আসতে পারে, নিউ কোনো পার্সন কিন্তু তোমার লাইফে আসতে পারে, নতুন কোনো ভালোবাসা আসতে পারে। ইভেন এটাও হতে পারে যে তার সঙ্গে তুমি যে আসছে সে নিউও হতে পারে, আবার তার সঙ্গে হয়তো রিলেশনটা, রিলেশন বলবো না, তার সঙ্গে হয়তো কোনোভাবে যোগাযোগ ছিল কখনো, তুমি পরিচিতি পরিচিতি ছিল, বা হতে পারে তোমার এক্স, কারণ bottom deck the hanged man, বুঝতে পেরেছো, তার পিছনে পেজ অফ ওয়ান্ডস। তো কোনো একটা সিচুয়েশন হ্যাংড হয়েছিল তোমার জীবনে, সেই জায়গা থেকে কোনো রিলেশনশিপ ক্রিয়েট হওয়ারও কিন্তু পজিশন আসতে পারে কামিং টু মান্থের মধ্যে। তো এখানে কিন্তু একটা এই মানুষটির সঙ্গে কিছুটা কিছু প্রবলেম থাকতে পারে, যারা কানেক্টেড আছো, যারা কানেক্টেড আছো তাদের মধ্যে কিন্তু কিছু প্রবলেম, ঝগড়াঝাটি, মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু হতে পারে, বা একজন কিন্তু উইথড্রল হয়ে যেতে পারে। ওকে, তো তোমার লাইফে কামিং টু মান্থের মধ্যে কিন্তু নিউ পার্সন কানেক্ট হচ্ছে, নিউ পার্সন কানেক্ট হতে পারে। তো আজকে মানে মানে অন্য রকমেরই একটা এনার্জি উঠে এলো। তো চলো বন্ধুরা দেখে নেব যে আজকে এই রিলেশনশিপের জন্য কি মেসেজেস দিচ্ছে ইউনিভার্স সেটাও দেখব, তোমার জন্য কি মেসেজেস আসছে ইউনিভার্সের সেটাও দেখব। তো চলো শুরু করছি। আজকে একটু অন্য অন্যভাবে রিডিংগুলো আসছে বলে অন্য অন্যভাবে রিডিংটা করবো, ডিফারেন্ট ওয়েতে। ওকে, প্রথমে দেখে নেব এই সম্পর্কের জন্য তুমি যে মানুষটিকে নিয়ে আজকে রিডিংটি দেখতে এসেছো সেই মানুষটির সঙ্গে তোমার রিলেশনশিপটার জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, এই মানুষটির সঙ্গে যে রিলেশনশিপ তার জন্য ইউনিভার্স মেসেজ কি, তার জন্য ইউনিভার্স মেসেজ কি আছে। শুনি, একদম কনফ্লিক্ট আসছে, কনফ্লিক্ট আসছে এবং বলছে তুমি যদি আরও নিজের, এই দেখো আবারও স্ট্রেংথ কার্ড, কনফ্লিক্ট আসছে, মানে তোমার এই মানুষটির সঙ্গে যে রিলেশনশিপটা সেটা কোথাও বলছে তোমার কিন্তু এটা সঠিক চয়েস নয়। ওকে, তো সেই জায়গা থেকে বারবার মিসআন্ডারস্ট্যান্ডিং আসে তোমার এই মানুষটার সঙ্গে, এবং আগামীতেও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং আসার যোগ দেখাচ্ছে, এবং এটাও ইউনিভার্স দেখাচ্ছে যে এই সম্পর্কে প্রচুর স্ট্রাগল আছে। তুমি যদি রয়ে যাও, তুমি যদি এই সম্পর্কে রয়ে যাও তাহলে প্রচুর স্ট্রাগল আছে, কোথাও নিজের মাইন্ড থেকেও স্ট্রাগল, কারণ কোথাও হাই হাই প্রিস্টেস এসেছে যে বলতে চাইছে যে নিজের মন, মনের দিকে একটু নজর দাও, তোমার মন যেটা বলছে সেটা করো। তো কোথাও মনের সঙ্গে যখন কানেক্টেড আছে তখন হতে পারে তুমি এই মানুষটির প্রতি কোথাও মানে ল্যাক অফ কানেকশন ফিল করছো, মানে কোথাও ফিলিংস কখনো কখনো তুমি দেখছো যে আমি এত ঝামেলা হয়ে যাচ্ছে, এত প্রবলেম হচ্ছে যে মনে হচ্ছে যেন নিজেকে গুটিয়ে নিই, এরকমও মনে হতে পারে। তো সেই জায়গা থেকে তোমাকে কিন্তু ইউনিভার্স বলছে নিজের মনের দিকে কিন্তু নজর দাও, নিজের মন যেটা বলছে সেটাই করো, কারণ এই মানুষটি তোমার জন্য কিন্তু সঠিক পার্সন নয়। এবং তুমি যদি এখান থেকে সরতে পারো, এই মানুষটির কাছ থেকে সরে আসতে পারো, তাহলে কিন্তু তোমার জীবনে ভালো সময় আসতে পারে।
ওকে, এবং তোমার এই সম্পর্কের মধ্যে যদি তুমি থেকে যাও তাহলে স্ট্রাগল আছে। ওকে, তবে একদম যে ডিসকানেকশন হচ্ছে তাও দেখাচ্ছে না, কারণ যা কানেকশন এসেছে সেখানে কন্ট্যাক্ট একটা থেকে যাওয়ারই যোগ দেখাচ্ছে, কিন্তু সেখানেও কিন্তু প্রবলেমই থাকছে, এটাই কিন্তু ইউনিভার্স বলছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেব আজকে ইউনিভার্স তোমার জন্য স্পেসিফিক্যালি তোমার জন্য কি মেসেজেস দিচ্ছে। আজকে দেখে নেব তোমার জন্য ইউনিভার্স মেসেজ কি আছে, তোমার জন্য স্পেসিফিকভাবে ইউনিভার্স মেসেজ কি, তোমার জন্য ইউনিভার্স মেসেজ কি আছে। হুম three of wands and five of cups hmm and the queen of swords. বন্ধুরা, এখানে কিন্তু দেখাচ্ছে যে তোমাকে স্ট্যান্ড নিতে হবে। ওকে, তোমাকে একটু বেটারভাবে ভাবতে হবে, তোমাকে একটু সংযতভাবে ভাবতে হবে, আবেগে ভেসে গেলে হবে না, প্র্যাকটিক্যালি ভাবতে হবে। এবং তোমার নিজের লাইফ, তোমার ভালো মন্দ, কোন মানুষটি কোথাও প্রায়োরিটি দিচ্ছে তোমার ভালো মন্দতে, এবং তোমাকে তোমার তোমার যে চিন্তাভাবনাগুলো সেইটাকে কে প্রায়োরিটি দিচ্ছে সেটাও ভাবতে হবে। তো সেইভাবে সেটা তোমাকে বুঝে নিতে হবে যে কে তোমাকে তোমার মতো করে প্রায়োরিটি দিচ্ছে এবং সেই মতো তোমাকে অ্যাকশন নিতে বলছে। হুম এবং এই তুমি যদি সেইভাবে ভীষণভাবে সংযতভাবে আবেগে ভেসে না গিয়ে যদি তুমি অ্যাকশন নাও তোমার জীবনে, তাহলে কিন্তু তুমি যেটা ক্রিয়েট করছো বা তুমি যে মানুষটিকে নিয়ে আসছো তাহলে কিন্তু সে তোমার লং টার্মে থেকে যাচ্ছে। আর তুমি যদি আবেগে ভেসে গিয়ে যদি বর্তমান যে মানুষটি আছে তার সঙ্গেই এগিয়ে চলো, তাহলে বেশ কিছু মাস পরে গিয়ে দেখতে পাবে সেখানে কিন্তু একটা দূরত্ব এসে গেছে, সেখানে একটা ভাঙন এসে গেছে। ওকে, তো সেই জন্যেই এখানে কিন্তু ইউনিভার্স বলছে লজিক্যালি তোমাকে কিন্তু অ্যাকশন নিতে হবে, মনের আবেগের দিকে ভেসে গেলে হবে না, তোমাকে নিজের জীবনের দিকটা আগে দেখতে হবে, নিজেকে প্রায়োরিটি নিজে আগে দিতে হবে এবং তোমাকে কে প্রায়োরিটি দিচ্ছে সেটা দেখতে হবে, তোমার মতো করে কে তোমাকে সাপোর্ট দিচ্ছে, তোমার চিন্তা ভাবনাগুলোকে কে সম্মান দিচ্ছে সেইভাবে বুঝে নিয়ে তোমাকে এগোতে বলছে। তবেই কিন্তু সেই মানুষটি তোমার জীবনে একটা মানে তোমার জীবনে একটা লং টার্মে থেকে যাচ্ছে। এবং যদি তুমি আবেগে ভেসে গিয়ে কোনো রকম কোনো সিদ্ধান্ত নাও তাহলে কিন্তু পরবর্তীতে ভাঙন আসার চান্সেস আছে। তো বন্ধুরা, অবশ্যই খুব ভালো করে আজকে যে মেসেজটা দিয়েছে, খুব স্পেসিফিক মেসেজ দিয়েছে, খুব ইম্পর্ট্যান্ট মেসেজ দিয়েছে, খুব ভালোভাবে শোনো, বারবার শোনো এবং নিজের মনটাকে খুব ভালো করে পর্যবেক্ষণ করো, মেডিটেশন করো, তাহলেই দেখবে তুমি কি চাইছো সেটা তোমার কাছে খুব ভালোভাবে ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।